একটা থাকে না, ওই যে পাশে আপনার পায়ের নিচের মাটি আর এটা এক
চারটা মাটি উঠবে, আর এটা তো একদম পুরো গুঁড়া মাটি উঠবে।
ঘাসের গোড়া করে
ভাই আরো কেউ কিছু দেখেন না এদিকে?
সবাই মিলে হাত তুলে মনে হয়।
আর আলামত খুঁজেন, আলামত খুঁজেন। আর অনেক পরে যাওয়া লাগবে, অনেক পরে, অনেক নিচেই হবে,
নিচেই হবে।
অবভিয়াসলি।
মোটামুটি একটা ইয়ে হলো, একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ওয়ে পাওয়া গেলে।
বৃষ্টির কারণে মনে করেন
আমরা ভিতরে ঢোকার সময় যে পাশে হাতে বাম দিকে পানি জমাটের মতো দেখা যাচ্ছে, ওই জায়গায় গন্ধটা দেখছি।
আচ্ছা, এইগুলো কেন করবে? না না দেখেন এগুলো কেন দেখেন না ওই মাথা ওই মাথায়
মাটি হলে তো ড্রেন পরিষ্কার হয়, ড্রেনের মাটি হলে তো ড্রেনটা পরিষ্কার
নতুন মাটি
ওই যে স্টুডেন্টদের ধরে আইন না ইয়া করছে। না না আমরা আছি, তিন চারজন আছি একসাথে।
লাশের গন্ধ এখানে কবর দিচ্ছে নাকি?
হুম, গন্ধটা এই জায়গায়।
হুম হুম। ওরে কেন যাইতে দিছে? ওরে এই যে ছেড়ে পালাইতে দিছে কেন? এই খুনি আছে
দেখা যায়, দেখা যায়।
ভাই কিছু পাওয়া গেছে?
এখনো না ভাই।
ভিতরে দিলে তো এরকম গন্ধটা বের হওয়ার কথা না।
প্রচুর গন্ধ ছিল ভাই, প্রচুর। এখন গন্ধটা একটু কম।
কমে গেছে না,
মাটি চাপা যদি দেওয়া হয় তাহলে তো গন্ধটাই বাবা বের হওয়ার কথা না।
মাটি চাপা দিছে, এখন কিভাবে ওরা কি করছে, কারণ গন্ধটা বের হচ্ছে কন্টিনিউয়াসলি, একটু পর পরে মনে করেন যে বাড়তেছে কমতেছে এরকম।
ওই বেটু ভাই
এই এই শহীদদের জন্য।
ভাই মামা, ভাই মামা, নানু ডাকে, নানু ডাকে। চিন্তা করতে পারো, পাইছে? হ্যাঁ পাইছে ভাই। ওই যে।
ভাই পিছে মারো, পিছে মারো, এখন গন্ধ অনেক বেশি। ভাই এখানে পিছে মারো, এদিকে না, ওইদিকে না ভাই, কবরের পরে দিয়ে রাখছে।
ঘুরতেছে সারা জায়গা মিলায়, এক এক বরাবর খুলেন, এক বরাবর,
মানে অনেক গভীরে হয়তো
গন্ধটা বাইরে হইতেছে ভাই।
গন্ধ যদি ভাই
কবর তো এই জায়গায় আছে। ভাই আপনি হরণ হয়ে গেলেন।
গভীরে যাইতে ভাই, উপরে দিয়ে উঠে গভীরে যাইতে ভাই, আমরা তো ঘুরে হইতেছে না, আপনি দেখেন আমরা যেগুলো ঘুরছি মাটি ফেলাই দিলাম ভাই।
গন্ধটা এখন প্রকট হইতেছে।
এদিকে আশেপাশে আছে।
ভাই একটু একটু ফাঁকা করেন, একটু হাওয়া লাগুক।
জায়গা ফাঁকা করেন, একটু জায়গা ফাঁকা করেন ভাই, ভাই ওনার কাছ থেকে একজন নেন, উনি ক্লান্ত হয়ে গেছে তো। একজন নেন, নেন।
এক জায়গায় খুঁজে রাখে, এক জায়গায় ঘুরেন। আরে ভাই এদিক ঘুরেন, এক জায়গায় ঘুরেন,
ভাই বরাবর নিচে যান আপনি, ভাই এই বরাবর নিচে যান, একদম নিচে যান,
ওই জায়গাটাতে লাইন হ্যাঁ, ওই লাইনটা ভাই। ভাই আন্দাজে ঘুরে লাভ হবে না ভাই,
তলে যাওয়া লাগবে, তলে যাওয়া লাগবে।
ওই যে ওইভাবে আগে লাইনটা একটু দেখে নেন ভাই,
চাপেন, একটু চাপেন ভাই, একটু এদিকে। জায়গাটা একটু বড় করেন ভাই, জায়গাটা বড় করেন ভাই, জায়গাটা বড় করেন।
অন্তত দশ দিন সব মিডিয়াটা আসবে, দশ।
এই যে এই মাটিগুলো এরকম উঁচা কেন? হ্যাঁ ভাই, এদিকে তো
এদিকে আরো গন্ধ বেশি না?
এইদিকে গন্ধ বেশি ভাই, পুরো গন্ধটা এই জায়গাটার মধ্যে। আরে গন্ধটা এই জায়গাটার মধ্যে।